প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা ভাইয়া।
আজকের এই বৃষ্টির দিনে কে গাড়ি নিয়ে আসলেন?
আজকে এই বৃষ্টি ভেজা দিনে একটা ব্ল্যাক কালারের হুন্ডা গ্রেস গাড়ি নিয়ে আসছি, স্পোর্টস গাড়ি। এটা হচ্ছে 2015 মডেল এবং বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া 2019 সালে। ফার্স্ট পার্টি ইউজার। এবং আমার হাতে দেখেন রিমোটটা আছে, খুবই সুন্দর, মানে ওয়েদারের সাথে এই গাড়িটা আসলে ম্যাচিং হয়ে যাচ্ছে।
জি,
খুবই স্মুথ একটা গাড়ি।
ওকে, কন্ডিশন
কন্ডিশনের ব্যাপার যদি বলি, এটা হচ্ছে আপনার ইএক্স প্যাকেজ, হুন্ডা গ্রেজের ভেতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। এটা হচ্ছে ইএক্স প্যাকেজ। দেখেন সামনে projection headlight, double projection headlight এবং ফগ লাইট অ্যাক্টিভ আছে।
double projection.
আর এটা আপনারা কিন্তু জানেন, এটা হাইব্রিড ইউনিট হয় এবং মাইলেজ অনেক ভালো পাওয়া যায়, 18 থেকে 20।
জি জি,
আপনার অ্যালোরিংটা অনেক সুন্দর।
ওকে,
এবং ভিতরে কথা যদি বলি, ভিতরে হচ্ছে আপনার হাফ লেদার পাবেন।
জি,
এবং এখানে দেখেন ভাইয়া, এখানে নিচ থেকে দেখেন এটা প্যাডেল শিফটার আছে। হ্যাঁ, প্যাডেল শিফটার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ইএক্স প্যাকেজটাই শুধু থাকে। আর ভিতরেও দেখেন কতটা ফ্রেশ, ডুয়েল এসি আছে।
এসি একদম আইসকুল।
হ্যাঁ, এসি অনেক ভালো কন্ডিশনে আছে। আপনারা যদি গ্রেস গাড়ি নিতে চান, হাইব্রিড ইউনিট, আমি বলবো আমার ঢাকা কার এক্সপ্রেসে এসে গাড়িটা দেখে যান, আপনাদের এক দেখায় ভালো লাগবে গাড়িটা। খুবই সুন্দর একটা গাড়ি। পিছনের লাইটগুলো ভাইয়া অরিজিনাল এবং এই গ্লাসগুলো কিন্তু 100% অরিজিনাল এবং স্পয়লারটা গাড়ির সাথে আসছে।
ওকে,
এবং হুন্ডার দেখেন গোল্ডেন কালারের এই লোগোটা আছে এবং ভিতরে একটা এক্সপায়ার চাকা আছে।
লোগো, জি,
আর সবসময় মনে রাখবেন, আমাদের গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির কোনো গাড়ি আমরা কিনি না। আপনারাও আমাদের কাছ থেকে অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো গাড়ি পাবেন না। বাম পাশের দরজাটা দেখেন কতটা ফ্রেশ। আর গাড়ি ডেলিভারি নেওয়ার আগে আমি অবশ্যই আপনাদেরকে ওয়াশ পলিশ সার্ভিসিং করে দেবো।
একদম ক্লিন করে দিবেন।
হ্যাঁ, একবারে ক্লিন করে দেবো।
এবং পুশ স্টার্ট, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি, সিসি হচ্ছে 1500। আপনারা ইয়ারলি আয়কর দেবেন হচ্ছে মাত্র 25,000 টাকা। এবং ইঞ্জিন কিন্তু গাড়ি এখন স্টার্টে আছে, ইঞ্জিন গাড়ির সাথে ইঞ্জিন। এবং এই মার্সেলগুলা ভাইয়া দেখেন সব অরিজিনাল। উপরে বনার যে কভারটা থাকে, কভারটাও আপনার গাড়ির সাথে।
ওকে
আর আমাদের ঢাকা কার এক্সপ্রেসে যে সার্ভিসগুলো পাবেন, আপনারা 1 বছর ফ্রি সার্ভিস পাবেন। আজকে যদি কিনে নিয়ে যান, আজকে থেকে ডেট হবে, 12 মাস পর্যন্ত আপনাকে কোম্পানি সার্ভিস দেবে। আর কাগজপত্রের 100% নাম ট্রান্সফারের ব্যাপারটা আপনারা বিআরটি গিয়ে চেক করে তারপর আপনারা আমাদের কাছে গাড়ি কিনতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে ভাইয়া 2015 model Honda Grace EX package.
দামটা কত চাচ্ছেন?
প্রাইসটা পড়বে ভাইয়া ফিক্সড এবং ফাইনাল 15,90,000 টাকা, একবারে ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
01723640115 আমার ফোন নাম্বার ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।